হালটার উপরে উঠার কিছু দেখতে পাচ্ছি না। ভাই সাহেব এটা কি আসছে রে? ও ভাই রে ভাই, এ রে ভাই এটা কি আসছে? ভাই সাব এটা কি রে? ও ভাই রে ভাই, আরে আরে এটা সত্যি তো একটা শিপ উঠে আসছে। ও ভাই রে ভাই সাব, এখন এটাকে আমি এখন জোরে চালাবো। ও ভাই রে ভাই, যাচ্ছে যাচ্ছে ভাই, শিপটা ঠিকই তো যাচ্ছে। ও ভাই রে, ও ভাই সাব, ও যে যাচ্ছে রে ভাই, যাচ্ছে ভাই সাব, কি ভালো লাগছে।
মান্টিমান আসছে মনে হচ্ছে।
আরে ভাই একটু সামনের দিকে আগায় যেয়ে দেখি তো কি আসতেছে। ও ভাই সাব এটা কি? ভাই রে ভাই, এ পুলিশ রে ভাই, আয় রে ভাই, আয় ভাই।
এই কি ব্যাপার, এই গাড়ি নিয়ে তোমরা তাফালিং করছো কিসের জন্য?
স্যার তাফালিং করছি না।
এইসব গাড়ি তো এখানে চলতে পারবে না, রাখো।
স্যার কেন রাখবো স্যার, আপনি আমাকে পারলে একটু ধরে দেখান স্যার।
এই এই দাঁড়াও।
স্যার আপনার ক্ষমতাই নাই আপনার গাড়ি স্যার আমাকে ধরা। ও ভাই সাব, অবশেষে কিন্তু আমি গাড়িটা কিন্তু তুলতে পারছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও ইয়ার, সকাল সকাল ঘুম থেকে উঠে ভাই কোথাও যেতে ইচ্ছা করে না। আর আমার এক বন্ধু ভাই আমাকে এত রিকোয়েস্ট করছে ভাই, সে একটা নাকি ভাই বিশাল রিমোট কন্ট্রোলের শিপ, মানে জাহাজ ট্রলার যাই হোক বানিয়েছে ভাই, সেটা আজকে দেখতে যেতে হবে। মনে করছিলাম আজকে শুক্রবার একটু ঘুমাবো আরামসে। আর তোমরা ভালো করে জানো যে আমরা ওয়ানলি শয়তানপুর বাসটাকে কিন্তু আপগ্রেড করে ফেলছি। আর আমার মনে হচ্ছে যতই আমি সব কিছু আপগ্রেড করবো, আমার মনে হচ্ছে শয়তানপুর তত দ্রুত আমাদের এখানে চলে আসবে।
উস্তাদ,
আরে ভাই তুই তো সবসময় মন খারাপ করে বসে থাকিস, কারণটা কি রে ভাই তোর?
উস্তাদ, সেই কবে শয়তানপুর ভাই চলে গিয়েছি, আর কাজে ভাল লাগে না, চিন্তা করেছি কাজটাও ছেড়ে দেবো।
আরে ভাই খুশির খবর আছে।
কি খুশির খবর উস্তাদ, একটু বলতে পারো? হ্যাঁ, শয়তানপুর ভাই কি ফেরত আসবে?
আরে ভাই শয়তানপুর আমার মনে হচ্ছে, আমি মানে 100% বলতে পারছি না যে শয়তানপুর আসবে কি আসবে না।
উস্তাদ আমার তো খুব খুশি লাগছে। না আমি চাকরি ছাড়বো না। শয়তানপুর ভাই তুমি তাড়াতাড়ি আসো।
আরে ভাই আমার মনে হচ্ছে যে শয়তানপুর খুব তাড়াতাড়ি চলে আসবে।
ওস্তাদ খুবই ভালো হয়, কাজে মোটে জোশই পাচ্ছি না, পুরো এনার্জি ড্রিঙ্কের মতো কাজ করে শয়তানপুর থাকলে।
ওকে ওকে, তুমি কাজগুলো করে নাও, হাঙ্কি ফাঙ্কি কথা বলো না। আর তোর কি সমস্যা, কি হিসাব কি মিলছে?
আজকে ওস্তাদ সম্পূর্ণ হিসাবটা মিলিয়ে ফেলেছি, কোনো তুমি টেনশন নিও না। আজকে তোমাকে 100% রিপোর্ট দিতে পারবো।
ভাই তোরা তো ভাই সবসময় 100% দিতে পারিস, তারপরে ভাই কোনো রেজাল্ট ঠিকঠাক মতন দিতে পারিস না। আচ্ছা তার আগে আমার একটা কথা বল।
জি জি ওস্তাদ, আর একটুখানি হিসাব বাকি আছে, সব মালামাল মোটামুটি আমার হিসাবে আমার হাতের নাগালে চলে এসেছে।
আচ্ছা তার আগে কথা বল, আমার গাড়িটা কি রেডি হয়েছে?
ও তোমার ওই ভাঙড়ি স্টারলাইটটাকে?
ভাই ওটা ভাঙড়ি হলেও তো গাড়ি।
ও হ্যাঁ, ওটা মোটামুটি পরিষ্কার টরিষ্কার করা আছে, মানে চলার মতো হয়েছে।
ওকে ওকে, আমার স্টারলাইট কই?
হিরোর কাছে, হিরোর কাছে।
হিরো গাড়িটা নিয়ে আয়, গাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি গাড়ি নিয়ে আয়।
উস্তাদ
তো বন্ধুরা আজকে আমি আমার বন্ধুর মানে বন্ধু একটা রিমোট কন্ট্রোলের ট্রলার তৈরি করেছে ভাই, ওইটা আজকে একটু আমি চালাতে যাবো ভাই। ওটা নাকি হানিফের ডিপোতে রেখে দিছে ভাই, আমার যে চালাতে হবে ভাই। ও আমাকে বারবার বলছিল যে আমি যেন ওটা একটু চালাই। যাই হোক দেখি ব্যাপারটা কি ভাই, কি ট্রলার বানিয়েছে ভাই, কোথায় চালাবে ভাই। এখন সেই ছোট মানুষের মতো ভাই আবার ট্রলার ফলার চালাতে হবে, মানে খেলনা ট্রলার বানিয়েছে মানে।
উস্তাদ আমি গাড়ি নিয়ে চলে এসেছি। উস্তাদ আমি গাড়ি নিয়ে চলে এসেছি।
আরে ভাই ঠিক আছে ঠিক আছে, আরে কি করিস রে, আস্তে
উস্তাদ দেখেছো, গাড়িটা রং না করতে পারলেও গাড়িটা কিন্তু একেবারে ঝকঝকে চকচকা করে ফেলেছি।
ভাই, রং করার দরকার নেই। বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি আমার এই পুরানো স্টাইলের গাড়িটা নিয়ে আজকে আমার এই বন্ধুর ওখানে যাবো। ভাই সাব আবার সাইকেল অ্যাড করে দিয়েছিস কেন?
উস্তাদ নিয়ে যাও, তোমার কাজে লাগবে যদি গাড়িটাই নষ্ট হয়ে যায়।
ভালো বলছিস ভাই, যদি গাড়িটাই নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা আমার অনেক পুরানো আমলের একটা স্টারলেট, অনেক আগে কিনে রাখছিলাম ভাই, বেশি চালানো ফালানো হয়নি। দেখো একদম ভাঙড়ি অবস্থায় আছে। আর এই স্টারলেটটা নিয়ে আজকে আমি ইয়েতে যাব। এটা কি গ্লাস খোলে?
ও উস্তাদ এই দেখো গ্লাসটা ঠিক মতো নামছে দেখি।
ও ভাই সাহেব দেখ ভালোই হলো, আমি এখন উঠে পড়ি। বন্ধুরা দেখতে পাচ্ছ এই গাড়িতে করে আজকে আমি যাব, আর আমি গাড়ির মধ্যে বসে আছি দেখতে পাচ্ছ। আজকে যাব হচ্ছে হানিফের ডিপোর ওখানে, যেখানে ভাই রিমোট নিয়ে অপেক্ষা করছে আমার বন্ধু, কারণ ওই রিমোটটা আমাকে দিবে। আমাকে আজকে একটা ট্রলার চালাতে হবে ভাই, ছুটির দিন যাই ভাই, অনেকদিন ধরেই বিরক্ত করতেছে, মনে করছিলাম যাবো না, তারপরে যাই, যাওয়ার একটা দরকার আছে। যাই হোক বন্ধুরা গাড়িটা নিয়ে বেরোচ্ছি, এই ঠিক মতন কাজ করিস।
ওকে ওস্তাদ তুমি ঠিক মতন যাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে কিন্তু আমি কিন্তু আমার স্টারলেট গাড়িটাকে নিয়ে কিন্তু বের হয়ে গেছি। বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়িটা অনেকদিন কিন্তু পড়েছিল, তারপরও মোটামুটি যে কন্ডিশনে আছে মোটামুটি বেশ ভালোই আছে, খারাপ না। গাড়িটা নিয়ে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমি যাচ্ছি। এখন আমি আমিনবাজার ব্রিজের এখানে আছি, যে দূরে আমিনবাজার ব্রিজ দেখা যাচ্ছে। এখন আমাকে সোজা যেতে হবে। ভাই সাব গাড়িটা কিন্তু বেশ ভালোই, ও ভাই সাব ভালোই টান ফান ভালোই আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাই রে ভাই ভাই সকাল সকাল বেরোয় পড়ছে, আর কোনো ঝামেলা নাই। এখন আমি হানিফের ডিপোতে যাবো বন্ধুরা। তো বন্ধুরা আমার এই পুরনো স্টারলেট গাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে বলো বন্ধুরা দেখতে পাচ্ছ। আর সাইকেল নিয়ে নিছি ভাই, যদি কোনো গাড়ির জায়গায় গাড়িটা নষ্ট হয়ে যায় তাহলে সাইকেল দিয়ে মোটামুটি কাজ চালানো যাবে। যাই হোক এখানে সামনে প্রচুর জ্যাম জেলি আছে, এখন জ্যাম জেলি থাকুক আর যাই থাকুক আমাকে আস্তে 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 যেতে হবে। আস্তে যাই আস্তে, ও ভাই সাহেব আস্তে ঘুরি আস্তে ঘুরি। ও ভাই ভালো কথা শুনে স্টারলেট গাড়িটা, ও রে ভাই চোটটা উড়ে গেল ভাই সাব, লেগে গেল। যাই হোক এবার কোনো ব্যাপার না, কোনো ঘটনা। এবার একটু জোরে টান দিয়ে সামনের দিকে যাই বন্ধুরা দেখতে পাচ্ছ। ও রাস্তাঘাট ভালো ফাঁকা আছে, যে কোনো চালায় কিন্তু আমি মজা পাবো বন্ধুরা দেখতে পাচ্ছ। একটু রেসিং রেসিং ভাব আছে গাড়িটা, দেখি কয়টা মুড়ে আছে এটা। ও ভাই সাহেব মনে হচ্ছে সাইকেল যাচ্ছে। ও আরো ভালো লাগতেছে ভাই, এই দৃশ্যটা আরো ভালো লাগতেছে। ওই যে আমি বসে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ, সুন্দর করে কিন্তু আমার গাড়িটা আমি চালাচ্ছি। ও ভাই সাহেব ভাই সাহেব ভালোই লাগতেছে, ভালোই লাগতেছে, খুবই ভালো লাগতেছে। ও ভাই এই মুডটা তো আরো বেশি জোস।
আমি অনেক দ্রুত চালাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, কারণ আমার গাড়িটা একটু টেস্ট করা হয়ে গেল। আর হচ্ছে ওখানে যেতে হবে, যাওয়ার পরে দেখি অনেক মানে আমাকে হচ্ছে একটা ট্রলার চালাতে হবে। ট্রলার কি জাহাজ যে কি বানাইছে, মানে টাইটানিক জাহাজ বানাইছে, সেটা হয়তো আমাকে চালাতে হবে। তার মানে বুঝতে পারছো টাইটানিক জাহাজ চালাতে যাচ্ছি আমি তার রিমোট কন্ট্রোলের। আমার বন্ধু অনেকদিন ধরে এই কাজটা করতেছিল, এখন চিন্তা করছে যে আমাকে দিয়ে উদ্বোধন করাবে। ভাই কেন আমাকে দিয়ে উদ্বোধন করাবে তাও আমি ঠিক মতন জানি না। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি খুব উড়ন্ত গতিতে দুরন্তভাবে কিন্তু ছুটে যাচ্ছে কিন্তু সামনের দিকে। ভাই সাব গাড়িটা হলো পুরানো হলেও কিন্তু গাড়িটার কিন্তু পাওয়ার অনেক অনেক বেশি বন্ধুরা দেখতে পাচ্ছ। চটনামটনা উঠে গেছে, কারণ এটাকে রং করাতে হবে, রং না করালে হবে না। ভাই রে ভাই, এ কি হলো ভাই, আমি এটা কিছু দেখলাম মনে হলো, আমার মনে হলো আমি এটা কিছু দেখলাম। ও ভাই সাব ওটা কি হলো, এটা গাড়ি? ভাই সাব এটা কি হলো আমি কিছুই বুঝতে পারলাম না ভাই, গাড়ি কেন আকাশ থেকে উড়ে এসে পড়লো? ও ভাই কি হচ্ছে এগুলা? আরে পিছনে বাসটা সব উড়ে যাচ্ছে কেন? ভাই সাব এটা আমি কি দেখছি ভাই, আর দেখতে চাই না ভাই। আমার গাড়ির গতি মানে ঝড়োয়া গতিতে মনে হয় এরকম কিছু হচ্ছে মনে হয়। যাই হোক বন্ধুরা, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমি কিন্তু হানিফের ডিপোর কাছাকাছি চলে আসছি। হানিফের ডিপোর কাছাকাছি আমাকে যেতে হবে, ওখানেই হচ্ছে সেই রিমোটটা আছে, সেই রিমোটটা নিয়ে আজকে আমাকে চালাতে হবে সেই টাইটানিক জাহাজ। ভাই সাব এই তো চলে আসে দেখি। ও ভাই রে ভাই, এতে তো দেখি সে আমার পুলিশের হর্নটাও লাগানো আছে, সেটাও বাজে দেখি। যাই হোক সবাই ভাবতে পারে ভাই পুলিশ আসছে। ও হানিফের ডিপো কি রেখে আসলাম নাকি? কই রে ভাই? বন্ধুরা হানিফের ডিপোটা আমি রেখে আসছি, আমি আবার আমাকে গাড়িটা ঘোরানোর লাগলো। এটাই নাকি ভাই, এটা নাকি?
ও রিফাত ভাই,
আরে তুই আমার গাড়ি দেখে চিনে ফেলছিস?
আরে রিফাত ভাই, এই টাইপের গাড়ি তোমার কাছে ছাড়া আর কার কাছে থাকবে?
ভাই আমি চলে আসছি, রিমোট কই রে?
আরে তোমার বন্ধু রিমোটটা আমার কাছে রেখে গিয়েছে, তুমি রিমোটটা নাও। আর নদীর মানে সরি নদী না, ওই বিলটার ওই পারে, ওই পাশে যাও। বিল বলছি কেন, রাস্তার ওই পারে যাও। আর বিলের মধ্যেই কিন্তু আসলে একটা জিনিস তৈরি করে রেখেছি, খুব সুন্দর। আমি জিনিসটা দেখেছি, খুব ভালো লেগেছে, কিন্তু তুমি মানে তোমাকে ছাড়া মানে কোনোভাবেই সেটা চালাতে দেবে না।
আরে ভাই আমাকেই তো চালাতে হবে ভাই, আমি ওয়ান অনলি রিফাত পুরো।
এই নাও নাও, রিমোটটা তাড়াতাড়ি নিয়ে যাও।
তো বন্ধুরা অবশেষে আমার স্টারলেট গাড়ি থেকে আমি বের হয়ে গেলাম। দেখতে পাচ্ছ আমার চমৎকার সুন্দর স্টারলেট গাড়ি। কই আমার রিমোট কই?
আরে ভিতরে আছে, শোনো, এটা না আসলে একটা জিনিস বানিয়েছে যেটাকে সাবমেরিনও বলা যায়। এ পানির তলা দিয়েও, পানির তলায়ও চলে, আবার উপরেও চলে। অল্প একটু চালিয়েছিল, আমি দেখে তো মুগ্ধ হয়ে গেছি। আমি একটু বললাম আমাকে একটু দাও, আমি একটু চালাই। দিল না, বললো রিফাত ওয়ান অনলি রিফাত পরে ছাড়া কারোর হাতে দেওয়া যাবে না।
ভাই তোরা কি চালাতে পারিস? তোরা তো সারা জীবন এই গাড়িটাই মোছামুছি করিস ভাই, মোছামুছি কর, বেশি আগানোর দরকার নেই ভাই, ওগুলো আমার চালাতে হবে ভাই। আমি কেন ওয়ান অনলি রিফাত প্রো হয়েছি?
আচ্ছা ঠিক আছে, রিমোটটা নিয়ে যাও।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ গাড়ির মধ্যে রিমোটটা আছে। ও ভাই সাহেব এই যে রিমোট ভাই হাতে নিয়ে নিলাম। এখন রিমোটটা নিয়ে আমি ভাই রাস্তার ওই পারে যাব, আর ওই পারে নাকি ডুবন্ত অবস্থায় আছে ভাই সেই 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 টাইটানিক জাহাজটা। ভাই সাহেব টাইটানিক জাহাজ আজকে ডুবন্ত অবস্থা আছে, এটা নাকি সাবমেরিনেরও কাজ করে ভাই। আমার বন্ধুর মাথায় অনেক অনেক ব্রেন্ট আছে, মানে ব্রেন না ব্রেন্ট, যে কারণে সে এটা বানিয়েছে। ভাই সাহেব এটা কোথায় আছে সেটা হচ্ছে দেখার বিষয়। এখন রিমোটটা তো আমি হাতে নিয়ে নিলাম, এখন আমাকে আর একটু সামনের দিকে যেতে হবে। আমার মনে হচ্ছে এটা ওই সামনের দিকেই আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটু সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যাওয়ার পরে হয়তো আমি এরকম কিছু একটা হয়তো দেখতে পাবো, কিন্তু কিছুই তো দেখতে পাচ্ছি না। খুঁজছি কই ভাই, আর রিমোটটা কিভাবে যে অন করতে হয় তাও তো জানি না। দেখি একটু আগে দেখে নিতে হবে রিমোটটা কিভাবে অন করতে হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু মোটামুটি রিমোটটা অন করে ফেলছি, কিন্তু ভাই আমি তো এখনো পর্যন্ত কোনো সাবমেরিন বা টাইটানিক কিছুই দেখতে পাইনি ভাই সাব। এখানে শুধু পচা পানিই দেখতে পাচ্ছি। আচ্ছা দেখি তো এবার একটু গিয়ারটা অন করে দেখি। যাই হোক বন্ধুরা, রিমোটের গিয়ারটা অন করছি। আরে আরে ওটা একটা কি যেন আসছে বলে মনে হচ্ছে। আরে ভাই এটা তো মনে হচ্ছে সেই সাবমেরিন নাকি? এটা তো সাবমেরিন ভাই, এটা তো আমি নদীর মানে এই খালটার উপরে উঠার কিছু দেখতে পাচ্ছি না। ভাই সাহেব এটা কি আসছে রে? ও ভাই রে ভাই, এ রে ভাই এটা কি আসছে ভাই সাব, এটা কি রে? ও ভাই রে ভাই, আরে আরে এটা সত্যি তো একটা শিপ উঠে আসছে। ও ভাই রে ভাই সাব, আরে ভাই সত্যি তো আমার বন্ধু একটা চমৎকার সুন্দর টাইটানিক, ছোটখাটো টাইটানিক বানিয়ে ফেলছে ভাই। এটা তো সাবমেরিনের কাজ করে ভাই রে ভাই সাব, এটা তো আসলে অনেক মজাদার ভাই, খুব ভালো লাগছে ভাই রে। এ তো ভালো ব্যাক গিয়ারে যায়। ও ভাই রে ভাই রে, এ দেখো বন্ধুরা তোমরা আগে এরকম দেখেছো। ও ভাই এটা আবার পানির তলায় চলে যাচ্ছে, দেখো দেখো ভাই সাব। আরে এটা তো আসলে একটা সুন্দর জিনিস। দেখি এটাকে একটু চালিয়ে দেখি। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার বন্ধু যে শিপটা তৈরি করছে ভাই, দেখো দেখো ভাই সাব, ভাই এ ভাই শিপটা তো অনেক সুন্দর চমৎকার একটা শিপ বন্ধুরা দেখতে পাচ্ছ, ছোটখাটোর মধ্যে টাইটানিক জাহাজ বানায় ফেলছে। এখন এটাকে আমি এখন জোরে চালাবো। ও ভাই রে ভাই, যাচ্ছে যাচ্ছে ভাই, শিপটা ঠিকই তো যাচ্ছে। ও ভাই রে, ও ভাই সাব, ও যে যাচ্ছে রে ভাই, যাচ্ছে ভাই সাব, কি ভালো লাগছে বন্ধুরা দেখতে পাচ্ছ, চমৎকার সুন্দর একটা শিপ বানিয়েছে ভাই। এটা ভাই পানির তলা দিয়েও চলে কিন্তু। বন্ধুরা ফার্স্ট টাইম আমি তোমাদেরকে শিপ দেখাতে পাচ্ছি ভাই সাব। আমার বন্ধু এই শিপটা সুন্দর করে তৈরি করছে ভাই। এটা কি সুন্দর পানির তলা চলে যাচ্ছে, আবার পানির উপরেও যাচ্ছে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে ভাই রে। এবার দেখি এটাকে পানির নিচে পাঠাই। ভাই সাহেব এটা পানির নিচে চলে গেল। এখানে একটু পানি কম আছে বলে বন্ধুরা দেখতে পাচ্ছ এটাকে এতটুকু মাথা কিন্তু সিগন্যাল দিচ্ছে, মানে এখনো অত আপ টু ডেট ভাবে করা হয়নি। পরবর্তীতে যখন অনেক আপ টু ডেট করা হবে তখন তোমরা দেখতে পারবে এটা কিন্তু সম্পূর্ণ পানির তলায় যাবে। এখন যতটুকু অবস্থায় পানির তলায় গেছে ভাই তাতেই কত ভালো লাগে। ও রে ভাই দেখো কিভাবে হচ্ছে ডাঙায় চলে আসে, এটা দেখেই তো আমার ভালো লাগতেছে। আর একটু চালায় দেখি বন্ধুরা, এই টাইপের শিপ তোমরা রিমোট কন্ট্রোল শিপ বাস্তবে দেখছো কিনা ভাই সেটা কিন্তু কমেন্টস করে বলো ভাই। কিন্তু আমরা তোমাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছ শিপটা কিন্তু খুব সুন্দর করে যাচ্ছে। ও এবার সামনের দিকে একটু পালানোর চেষ্টা করি, কারণ এইটা একটা পচা জায়গা, মানে এখানে প্রচুর আশেপাশে কলকারখানা আছে, তাদের বজ্র যে পানিগুলো আছে সেটা এখানে ফেলানো হয়, যে জন্য পানিটা কিন্তু অনেক খারাপ হয়ে গেছে। কিন্তু শিপটা কিন্তু ভালোই চলছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ও রে ইয়ার কত সুন্দর লাগতেছে ভাই সাব। আরে শিপটা তো ডুবে যাচ্ছে রে ভাই। জোস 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 ভাই, জোস একটা জিনিস ভাই বানাইছে। খুব দ্রুত যাচ্ছে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ, এর গতি কিন্তু অনেক মারাত্মক ভাই সাব। এরকম জিনিস কিন্তু আমি সচরাচর কখনো দেখিনি ভাই, আজকে দেখে কিন্তু অনেকটা। ও ব্রিজের তলা দিয়ে বেরিয়ে গেল ভাই, সেই লেভেলের শিপটা ভাই। এটাতে দিয়ে একটা যুদ্ধ জাহাজ কিন্তু বানানো যায় বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সাব। খুব কাজে লাগবে যারা আসলে কমটা একদম এখন পানির তলায় চলে গেছে সম্পূর্ণভাবে বন্ধুরা দেখতে পাচ্ছ। শিপটা কিন্তু এখন একদম পানির তলায় চলে গেছে। ও রে ইয়ার, আবারও কিন্তু সে ডাঙায় উঠে গেল ভাই রে ভাই, আবার কিন্তু পানির নিচে চলে গেল ভাই। ফুল রাউন্ড দিচ্ছে ভাই, সেই লেভেলের একে কন্ট্রোলিং সিস্টেম কত ভালো রে ভাই। ভাই সাব শুধু দেখতে থাকো, দেখতে থাকো ভাই, দেখতে থাকো। ও রে, এবার দেখি আমার কাছে নিয়ে আসি ভাই। এটা আমার কন্ট্রোল থেকে বেশ অনেক দূরে চলে গেছে, কিছুটা ড্রোনের মতো। কিন্তু যাক, এখানেও একটা সুইচ আছে, যে সুইচটা চাপ দিয়ে দিলে আমি যেখানেই থাকবো না কেন এটা ভাই জিপিএস সিস্টেমের মাধ্যমে সুন্দরভাবে কিন্তু ভাই ইয়ে হয়ে যাবে। অলরেডি কিন্তু এটা আমার অনেক কাছে চলে আসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। এই দেখো ভাই, আরেকটু ভাই ভালো, মানে এর পিছনে আরেকটু সময় দিতে হবে, আরেকটু সুন্দরভাবে কাজ করাতে হবে, তাহলে এটা আরো বেশি সুন্দর হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, আমি কিন্তু ওয়েট করে আছি ভাই, ওটাকে আমি এখনো দেখতে পাচ্ছি না ভাই। আসলে এই সুইচটা চাপ দিয়ে দিছি ভাই, এটা আমি যেখানে দেখি না, ও ভাই আমি দেখতে পাইছি ওটা আসছে। ও বন্ধুরা তোমরা কি দেখতে পাচ্ছ ভাই, আমি হাইয়ের পাশ দিয়ে ভাই আমি কি চালাচ্ছি রে ভাই সাব। আরে ওটা এদিকে আসছে না কেন? আরে ভাই আমি তো এইদিকে দাঁড়িয়ে আছি রে। ও এবার আমার কাছে চলে আসবে বন্ধুরা দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে কিন্তু আমি কিন্তু এইটাকে একেবারে ডাঙায় নিয়ে আসতে পারছি। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলো কিন্তু বন্ধুরা। শিপটা কিন্তু অনেক চমৎকার সুন্দর একটা শিপ বন্ধুরা দেখতে পাচ্ছ বানায় ফেলছে। এর নিচে সম্ভবত চাকা সিস্টেম করা, এটাকে হচ্ছে ডুবিয়ে দেওয়া যায়, আবার হচ্ছে চালানো যায়। ও ভাই রে ভাই, এর মধ্যে কে ফোন দিল? যাই হোক, এটাকে একটু কিনারায় সুন্দর করে রাখি, এই জায়গাটা সুন্দর করে রাখি, এই যে ঠিক আছে, পরবর্তীতে সে চালানো যাবে। এটা আমি ইচ্ছা করলে পানির তলায় ডুবায় রাখতে পারবো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন ভাই?
আমি নাবিলের ডিপো থেকে নাবিলের ম্যানেজার বলছি।
হ্যাঁ ম্যানেজার সাহেব, আপনারা তো আমাদের কখনো ফোন টোন দেন না ভাই। নাবিলের গাড়ি তো আমি তো কোনো জায়গা থেকে ভাই উদ্ধার টুদ্ধার করি না।
না না ভাই, নাবিলের গাড়ি উদ্ধারের জন্য না, আপনাকে একটা মানে আসলে খবর দেওয়ার ছিল। আমরা তো নতুন ডিপো করেছি, আপনার ওই যে আপনাদের যে ডিপোটা আছে, ডিপোর পাশে যে রাস্তা যেটা আশুলিয়ায় উঠছে, ওখানে আমাদের নাবিলের নতুন ডিপো উদ্বোধন হয়েছে। আসলে আমাদের নাবিলের ডিপোর খুব কাছেই একটা বাস আছে।
ভাই আপনারা নাবিলের হয়ে অন্য বাসের সন্ধান দিচ্ছেন।
অ্যাকচুয়ালি ভাই আমরা জানি যে আপনি হচ্ছে এই সব বাস টাস উদ্ধার করেন, অ্যাকচুয়ালি আপনি আসবেন, বাসটা উদ্ধার করবেন এবং আমাদের নাবিলের ডিপোটা যে উদ্বোধন হয়েছে এটা আপনি একটু বলে দেবেন।
ও আচ্ছা আচ্ছা, প্রমোট করতে হবে তাই তো?
আচ্ছা ভাই, হ্যাঁ ঠিক ভাই। আর বাসটা কিন্তু হানিফের বাস, অনেকদিন ধরেই পড়ে আছে। আপনি প্লিজ আসেন, আমি আপনাকে, আপনি কোথায় আছেন, আমাদের নতুন যে গাড়িও একটা আছে সেটা আপনাকে নিয়ে আসবে।
ভাই গাড়ি পাঠাবেন আমাকে ভাই, এটা একটু বেশি হয়ে যাচ্ছে না?
না না না, আমাদের গাড়ি এসে আপনাকে নিয়ে আসবে। আপনি প্লিজ আমাদের একটু শোরুমটা প্লিজ একটু প্রমোট করে দেবেন যে এখানে নতুন নাবিলের ডিপো হয়েছে। আসলে আমরা শুধু নাবিলের গাড়ি না, অন্য গাড়িও ঠিকঠাক করি।
ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, আমি আছি হচ্ছে আমাদের হানিফের ডিপোতে, ওখানে আপনি গাড়ি পাঠিয়ে দিতে পারেন, আমাকে ওখান থেকে নিতে পারেন।
ওকে, 10 মিনিটের মধ্যেই আপনার গাড়ি ওখানে পৌঁছে যাবে।
ভাই সাব এখন ভাই আবার দায়িত্ব শুরু হয়ে গেল, কারণ এখন আমাকে যেতে হবে গাড়ি উদ্ধার করতে। ভাই নাবিলের একটা নতুন ডিপো উদ্বোধন হয়েছে ভাই, সেখানে যাওয়ার লাগবে ভাই, আর সেখানে যেয়ে ভাই সেই ডিপোটাকে একটু উদ্বোধন করতে হবে। আর
উস্তাদ তুমি সবসময় ভুল করো কেন? আমাদের ডিপো তো এই পাশে, তুমি সবসময় ওই পাশে চলে যাও।
আরে ভাই তুই হানিফের ডিপোতে অন্য গাড়ির রং ফং করতেছিস, এই জিনিসটা খুব খারাপ লাগলো কিন্তু।
আরে ওস্তাদ কি করবো বলো, আমাদের গাড়ির কাজগুলো তো সব হয়ে গেছে, হাতে কোনো কাজ নাই, তাই গাড়ি দিয়েছি, এগুলো পরিষ্কার করছি। কেমন লাগলো তোমার টাইটানিক?
ভাই এক কথায় জোস জোস জোস। বন্ধুরা তোমরাও কিন্তু কমেন্টস করে বলো আমাদের এই টাইটানিক জাহাজটা কেমন লাগছে, সেটাও কমেন্টস করে বলো।
তো ওস্তাদ তুমি এখন কোথায় যাবে? এত কম চালায় চলে আসলে।
আরে ভাই নাবিল ডিপো থেকে ফোন দিছে ভাই, আমাকে যেতে হবে।
ওরে বাবা, নাবিলের গাড়ি উদ্ধার তো তুমি কখনো করো না।
ভাই নাবিলের গাড়ি না, হানিফের গাড়ি উদ্ধার করতে যাচ্ছি আর একটু প্রমোট করতে যাচ্ছি।
ওরে বাবারে, তুমি এখন দেখি প্রমোট টমোট করা শুরু করেছো।
আরে ভাই আমি সব সময় করি।
তোমার তো আসলে কপাল অনেক ভালো, তো তুমি তো এখন গাড়ি করেই যাবা। যাই হোক, আমি আমার কাজ করি, আজকে এটা ডেলিভারি দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ তাই তো, মনোযোগ সহকারে কাজ কর, মনোযোগ সহকারে কাজ। আরে কিসের একটা শব্দ হচ্ছে না?
উস্তাদ আসলে তো কিছু জেট বিমান আসছে নাকি?
আরে ভাই কিসের শব্দ? কই আকাশে কোনো বিমান টিমান দেখি না রে, কি আসতেছে রে?
উস্তাদ আমি তো আসলে বুঝতে পারছি না, মনে হয় কোনো বড় বিমান টিমান আসছে মনে হচ্ছে।
আরে ভাই একটু সামনের দিকে আগায় যেয়ে দেখি তো কি আসতেছে। ও ভাই সাহেব এটা কি? ভাই রে ভাই এটা কার গাড়ি?
উস্তাদ আমিও তো অবাক হয়ে গেলাম।
ভাই রে ভাই এ কি গাড়িটা তো আমার এদিকেই আসতেছে।
স্যার আপনি কি ওয়ান অনলি রিফাত প্রো?
হ্যাঁ আমি ওয়ান রিফাত পড়ো,
স্যার একটু প্লিজ এদিকে আসবেন?
এই তো আসলাম।
আসলে স্যার নাবিলের ডিপো থেকে আমাকে পাঠিয়েছে, এই গাড়িটা আপনাকে ড্রাইভ করে নাবিলের ডিপোতে যেতে বলেছে।
ভাই রে ভাই এই গাড়িটা, ভাই সাব বুগাটি, আমি বুগাটি চালাবো।
উস্তাদ তোমার তো কপালটাই খুলে গেল।
ভাই চুপ থাক ভাই, আগে বুগাটিকে একটু দেখে নেই। ও ভাই রে ভাই ফাইনালি ভাই আমাকে নাবিলের ডিপো থেকে পাঠিয়েছে। ভাই আমি কি একা চালাবো?
হ আপনি একা চালাবেন, আমি পাশে বসে থাকবো।
ওকে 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 ঠিক আছে ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমি বুগাটির মধ্যে ঢুকে পড়ছি ভাই সাব।
ওস্তাদ আমাকে একটু নিয়ে যাও না।
ভাই এখানে দুইজন বসা যায় ভাই, এর বেশি লোক বসা যায় না। ও ইয়ার সামনে এটা আবার কি গাড়ি যাচ্ছে, কি আজীব আজীব সব গাড়ি আমি দেখি, এটা ট্রাক্টর ট্রাকে দেখো। যাই হোক বন্ধুরা, বুগাটি নিয়ে যাচ্ছি রে ভাই সাব। ও শিয়ার টান কি রে ভাই, এ গাড়ির টান সেই লেভেলের ভাই সাব। আমি তো মনে হচ্ছে বিমান টিমান চালাচ্ছি, মনে হচ্ছে পুরো রেসিং কার চালাচ্ছি রে ভাই সাব। ও ইয়ার কি টান এটার ভাই, এটার যে কি পরিমাণে স্পিড, কিন্তু অত স্পিড আমার ওঠানোর দরকার নেই, কারণ রেসিং কার বলে যে অনেক জোরে চালাতে হবে এমন কোনো কথা নাই।
স্যার আপনি আস্তে ধীরেই চালিয়েছেন, আর এর ইমার্জেন্সি ব্রেক আছে, আর এর এমন ক্ষমতা আছে যদি মনে হবে যে আপনার গাড়ি অ্যাক্সিডেন্ট হবে তার আগেই নিজে থেকে অটোমেটিক ব্রেক ধরে ফেলবে।
ভাই রে ভাই বন্ধুরা দেখো ভাই, এক টানে আমি কত মানে তাড়াতাড়ি এখানে চলে আসছি বন্ধুরা। ও ভাই সাব এখান থেকে আস্তে ধীরে ধীরে বেড়ে যায়। ও রে হাই রে ভাই কি টান রে ভাই। ও ইয়ার ডান বাম দিকে চালাই, একটু ভাউচি মাউচি দিয়ে চালাই বন্ধুরা, দেখতে পাচ্ছ। ও বেরিয়ে যাচ্ছি বেরিয়ে যাচ্ছি বেরিয়ে যাচ্ছি রে ভাই, বেরিয়ে যাচ্ছি হালকা। ও ইয়ার কি টান ভাই সাব। তো বন্ধুরা দেখতে দেখতে আমিনবাজার ব্রিজের উপরে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ এই গাড়িটার কত স্পিড শুধু বলো ভাই। এক অনেক বাস চালালে কি ভাই আমাদের রাস্তায় শেষ হয় না। আর এখানে ভাই দেখো এই গাড়ির স্পিড ভাই, মানে আমি ভাই এক কথায় ভাই জোস ভাই, কতটা স্পিড উঠে পড়ছে ভাই আমি জানি না ভাই, আবার অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট না হয়ে যায়। এখন আমাকে আমিন বাজার মানে আমার ডিপোর সামনে দিয়ে যেতে হবে বন্ধুরা। এটা নাবিলের নতুন ডিপো হয়েছে ভাই, সেই ডিপোতে যেতে হবে ভাই সাব। জোস জোস জোস, এক কথায় জোস, কিচ্ছু বলার নাই। এখন আমি বাইরের রাস্তায় চলে যাবো বন্ধুরা, দেখতে পাচ্ছ এই রাস্তা দিয়ে এটুকু সামনে আবার পুলিশের গাড়ি। বাইরে ভাই পুলিশ আমাকে কি আবার কোনো ঝামেলা করবে নাকি? ওরা আবার এত আস্তে আস্তে চালাচ্ছে কেন, সেটাই তো কথা। যাই হোক পুলিশের গাড়িকে এখন টপকে আমি উঠে যাব। পুলিশ কি মনে করছে ভাই শুধু তারাই গাড়ি চালাতে পারবে, আমরা পারবো না? এখন পুলিশের গাড়িকে আমি এখন টপকে দিয়ে উঠে যাব। ও আমি মনে হচ্ছে পুলিশের গাড়িকে এখন টপকে দিতে পারবো। ও ইয়ার কি ইমার্জেন্সি ব্রেক ভাই রে ভাই, তাও পুলিশের গাড়িকে ঠিক মতন উঠে দিতে পারিনি। এ পুলিশ রে ভাই, আয় রে ভাই, আয় ভাই।
এই কি ব্যাপার, এই গাড়ি নিয়ে তোমরা তাফালিং করছো কিসের জন্য?
স্যার তাফালিং করছি না।
এইসব গাড়ি তো এখানে চলতে পারবে না, রাখো।
স্যার কেন রাখবো স্যার, আপনি আমাকে পারলে একটু ধরে দেখান স্যার।
এই এই দাঁড়াও।
স্যার আপনার ক্ষমতাই নাই আপনার গাড়ি স্যার আমাকে ধরার। আচ্ছা ভাই আর কত দূর?
উস্তাদ ও মানে স্যার স্যার ভুলে গেছে স্যার, ওই আর অল্প একটু গেলেই হবে।
ভাই রে ভাই অনেক দূর তো চলে আসলাম, এত ভিতরে নাবিলা ডিপো করছে।
ও স্যার এই নাবিলের ডিপোটা স্যার একদম নতুন এই ভিতরে, কারণ আমরা মেইন জায়গায় কোনো জায়গায় পাচ্ছিলাম না, যেখানে ভিতরে করা।
ও ভাই রে ভাই, এ আমাকে ভাই উঠি দিয়ে গেল ভাই। বাংলাদেশি ড্রাইভাররা দামি কোনো গাড়ি দেখলে যখন পাগল হয়ে যায়, ঠিক আমাকে দেখেও পাগল হয়ে গেছে ভাই। ওরা জানে না ভাই আমিও পাগল হয়ে যেতে পারি। ও ভাই সাব, ও আমাকে ভাই তাড়া দিয়েছে ভাই, আমি ওকে তাড়া দিয়ে ওটি দিয়ে চলে যাব। দেখেছো ভাই, শেষ পর্যন্ত কিন্তু ওকে ওটি দিয়েছে। ও ভাই সাব,
আরে ওস্তাদ, সরি সরি স্যার, আপনি তো খুব ভালো গাড়ি চালান।
ভাই আমি তো ভালো গাড়ি চালাতে পারি বলে তো ওয়ান অনলি রিফাত প্রো।
স্যার সামনে যে ডাইনে হচ্ছে আমাদের ডিপো।
ও ভাই রে ভাই, এটা একটা ভালো জায়গা পাইছেন, একটু নিরিবিলি আছে কিন্তু বেশ অনেকটা অনেকটা কিন্তু ভিতরে।
ও স্যার, এই যে এখান থেকে ঢুকিয়ে দিন গাড়িটা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে কিন্তু আমি এই বুগাটি গাড়িটাকে নিয়ে নাবিলের যে নতুন ডিপো হাজি খলিল মাতবর সড়কের এখানে যে ডিপোটা হয়েছে বন্ধুরা দেখতে পাচ্ছ, সেই ডিপোতে চলে আসছি ভাই সাব। এখানে ভাই অনেক অনেক নাবিলের গাড়ি দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু খুব জোস লাগতেছে ভাই, সুন্দর একটা জায়গা করছে ভাই সাব।
এই মনে হচ্ছে আমাদের বুগাটিটা চলে এসেছে, রিফাত ভাই মানে চলে এসেছে। এই তোমরা কিন্তু ঠিকঠাক মতো কাজ করো, আজকে কিন্তু আমাদের রিফাত ভাই প্রমোট করবে এটাকে। এই যে এখানে এখানে।
ও ভাই সাব,
আর রিফাত ভাই কেমন আছেন?
ভালো আছি, কি অবস্থা আপনাদের? আপনারা আমাকে আমার জন্য ভাই এত দামি একটা গাড়ি পাঠাবেন আমি কখনো চিন্তা করতে পারিনি।
আরে এটা তো কিছুই না, এরকম দামি দামি আরো গাড়ি আছে, শুধু একটু প্রমোটের জন্য।
ওকে বন্ধুরা, অবশেষে আমি কিন্তু বের হয়ে গেলাম। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে নাবিলের ম্যানেজার সাহেব, আর ওনাদের ভাই এরকম নাকি অনেক গাড়ি আছে।
এই গাড়িটা ভিতরে রেখে এসো, বার করে এসো। Okay sir.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ভাই সাব, ভাই সাব কি গাড়ি রে ভাই। আসলে আমাদের দেশে ভাই এত দামি গাড়ি চালানোর রাস্তা নাই, যে কারণে এই গাড়িগুলো ঠিকঠাক মতো চালানো যায় না। গাড়িটা কি এখানে পার্ক করে রাখছে দেখছো আস্তে কে। আচ্ছা ম্যানেজার সাহেব কি করতে হবে আর কি কোথায় নাকি গাড়ি টাড়ি আছে?
হো হো, গাড়ি তো অবশ্যই আছে, আসলে এইটা একটু প্রমোট করে দিতে হবে।
ওকে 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 ঠিক আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা নাবিলের নতুন ডিপো, এখানে সব নাবিলের গাড়ি কিন্তু তৈরি করা হয়। সাথে সাথে শুধু নাবিলের গাড়ি না, অন্যান্য গাড়িও ওনারা কিন্তু তৈরি করার জন্য রেডি আছে। অলরেডি একজন ব্লগার চলে আসছে, সে কিন্তু এখানে প্রমোট করার চেষ্টা করছে, মানে প্রমোট করছে দেখতে পাচ্ছ।
আরে রিফাত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন তো?
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আপনার কি অবস্থা?
আসসালামু আলাইকুম।
আরে ভাই এত সালাম দিচ্ছেন কেন ভাই, আপনি ভিডিও করেন ভাই।
হ্যাঁ আমি কিন্তু আপনার বিগ
ফ্যান। আরে আপনার বিগ ফ্যান, বিগ ফ্যান, আপনার ভিডিওতে বিগ ফ্যান উঠে যাচ্ছে ভাই, পরে কথা বলবো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ নাবিলের এই চমৎকার সুন্দর ডিপোটা দেখো, এখানে সবাই কিন্তু খুব একটা ড্রেস পরা আছে, সবাই সুন্দর করে কাজ টাজ করছে। এখানে কিন্তু একজনের দায়িত্বে কিন্তু প্রচুর চাকার কালেকশন আছে, সে চাকা টাকা গবেষণা করছে। আর ভাই সাহেব দুইটা সার্ভিসিং সেন্টার, এখানেও সার্ভিস করা হয়। আর তারা শুধু এখান থেকে না, আরও গাড়ি সেখানে অ্যাড করবে, শুধু নাবিলের গাড়ি না অন্যান্য গাড়িও করবে। বন্ধুরা দেখতে পাচ্ছ এই দেখো এখানে খুব যত্ন সহকারে কিন্তু রং করা হচ্ছে ভাই সাহেব।
স্যার এমনি কিন্তু খুব সুন্দর করে রং করি, পালিশটা দেখেছেন কি চকচক করছে।
হ্যাঁ হ্যাঁ অনেক চকচক করছে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমার কাছে কিন্তু খুব জোস লাগছে, আরো বেশি জোস লাগছে এই বুগাটিটাকে। এখানে একটা সুন্দর মসজিদ আছে, এটাই সব থেকে সুন্দর একটা জিনিস।
কি ব্যাপার আপনাদের কি হয়েছে?
স্যার একটু আগেই গাড়িটাকে রং করেছি, তাই দুজন একদম ইয়ে হয়ে পড়েছি, এবার একটু দুর্বল হয়ে পড়েছি, একটু রেস্ট নিয়ে নিচ্ছি স্যার, একটু সুন্দর করে প্রমোট করে দিন।
ভাই বলতে হবে না, প্রমোট করে দিচ্ছি। কি অবস্থা আপনার?
স্যার এই গাড়িটা করেছি আমরা দুজন মিলে, আমাদের 1 ঘন্টা লেগেছে নিরলস পরিশ্রম দিয়ে।
ও ভাই সাহেব, নাবিলের এই গাড়িটাকেও সুন্দর করা হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। মোটামুটি আমার প্রমোট করা হয়ে গেছে। এখন ম্যানেজার সাহেবের কাছে শুনতে হবে আমার আসল বাসটা কোথায়। আচ্ছা ম্যানেজার সাহেব, এবার আমাকে বলেন।
রিফাত ভাই, আসলে এই আমাদের এই যে ডিপোর অপোজিটে মানে এই রাস্তা ধরে যাবেন, দেখবেন ডান দিকে হানিফের একটা গাড়ি পড়ে আছে। আপনি তো আসলে ভাঙা গাড়িটারই নেন, একটু দেখেন ওইটা নিয়ে কিছু করা যায় কিনা। আর আমরাও শুনেছি আপনার হাতের অবস্থা ভালো না, শয়তানপুর চলে যাওয়ার পর।
ভাই সব খবরই তো রাখেন দেখি। তো ঠিক আছে, প্রমোট করলাম, এর ইয়েটা আমাকে কিন্তু ইয়েতে দিয়ে দিয়েন।
অবশ্যই আপনার অ্যাকাউন্টে চলে যাবে। আর ওই গাড়িটা নেন, গাড়িটা যদি আপনি মনে করেন আমাদের এখান থেকে নতুন করবেন, আমরা আসলে কখনো ভাঙা গাড়ি নতুন করিনি। দেখেন আমাদের একটু লাভ হয়, আমরা একটু কমে টমে করে দিই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
আপনি তো আসলে ওই ডিপো থেকে কাজ করেন।
ওকে ওকে, সেটা দেখা যাবে দেখা যাবে। তো বন্ধুরা ওনার কাছ থেকে আমি খবরটা নিয়ে নিলাম। এখন ওয়ালাইকুম আসসালাম।
স্যার আসসালামু আলাইকুম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এইটা হচ্ছে চমৎকার সুন্দর একটা ডিপো আর নাবিলের। এখানে লেখা আছে হচ্ছে হাজি খলিল মাতবর সড়ক। এখন আমি মেইন রাস্তায় উঠবো। এখন আমাকে হানিফের বাসটা খুঁজতে যেতে হবে। ঠিক বলছে রাস্তার ডান সাইডে আছে, সামনে একটা বড় গাছ আছে ভাই, গাছের আশেপাশে গাছ কিন্তু আমি আসার সময় তো এরকম কিছু দেখতাম না। আসলে দেখবে কি পচা গাড়ি, ভাঙাচোরা গাড়িগুলো তো একটু ডান সাইডে আমি খেয়াল করে দিই। তো বন্ধুরা আমি এখানে একটা দোকানে খোঁজ নিলাম এবং তারা বলল হ্যাঁ সামনে নাকি একটা হানিফের গাড়ি সত্যি সত্যি আছে। তারপরে নাবিলের ম্যানেজার সাহেব উনি ভদ্রলোক, উনি ঠিকই বলছে যে গাড়ি আছে ভাই। আমি একটু সামনে একটু দ্রুত যাই, বেশ অনেকটা দূরে, উনি বলছিল অনেকটা কাছে। ভাই সাহেব আমি এখান থেকে দেখতে পেয়ে গেছি ভাই হানিফের একটা গাড়ি কিন্তু ওই যে গাছের নিচে কিন্তু পড়ে আছে বন্ধুরা। এই রে ভাই গাড়িটা আমি যে রাস্তা থেকে আসলাম খেয়ালই করিনি যে এই জঙ্গলের মধ্যে হানিফের একটা ভাঙড়ি গাড়ি পড়ে আছে। ভাই সাহেব অবশেষে আমি পেয়ে গেলাম একটা হানিফের গাড়ি। এটা অনেক পুরনো মডেলের একটা গাড়ি বন্ধুরা, দেখতে পাচ্ছ কাদা ফাদা লেগে অবস্থা খারাপ, গাড়ির একেবারে ভিতরে কন্ডিশন মোটামুটি আছে ভাই। গাড়িটা নিতে পারলে ভাই, নতুন করতে পারলে ভাই সাহেব দেখি ভিতরে কিভাবে ঢুকবো ভাই, লক করা আছে। যাই হোক কোনো ব্যাপার না, আমি এই পাশ থেকে জানলা ভেঙে ঢোকার চেষ্টা করবো ভাই। গাড়িটার অবস্থা এতই খারাপ, আমি তোমাদের গাড়ির মধ্যে ঢুকি তারপরে বলি। তো বন্ধুরা অবশেষে কিন্তু গাড়ির মধ্যে আমি ঢুকে পড়ছি ভাই, জানলা ভেঙে। ভাই আমি সবসময় জানলা ভেঙেই ঢুকি ভাই, আবার চোর টোর ভেবো না যে জানলা ভেঙে কেন ঢুকি। এখন গাড়িটা স্টার্ট দেওয়ার চিন্তা ভাবনা করতে হবে, জাম্পারটা লাগায় ফেলছি। তো বন্ধুরা অবশেষে স্টার্ট হয়ে গেল গাড়িটা, দেখতে পাচ্ছ। এখন গাড়িটাকে ব্যাক গিয়ারে উঠাতে হবে ভাই সাব, তা না হলে এখান থেকে গাড়ি ওঠানো কঠিন হয়ে যাবে ভাই। কোনো গাড়ি আসিস না, আস্তে আস্তে আস্তে। ও ও ভাই সাব অবশেষে কিন্তু আমি গাড়িটা কিন্তু তুলতে পারছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। ভাই রে ভাই, এই হচ্ছে সেই হানিফের ভাঙড়ি গাড়িটা, যে গাড়িটা ভাই আমাকে নাবিলের ম্যানেজার সাহেব দিয়েছে। এটার বিনিময়ে তারা আমাকে প্রমোট করে দিয়েছে, আবার আমাকে কিছু পেমেন্টও দিবে। যাই হোক বন্ধুরা, গাড়িটা কিন্তু অবশেষে পেয়ে গেলাম। আর এই গাড়িটার কেমন রূপ দেখতে চাও আর নতুন রূপ দেখতে চাও কিনা সেটাও কিন্তু কমেন্টস করে বলো। ব্রেক কম ধরতেছে। আর এটার নতুন রূপ যদি তোমরা দেখে থাকো তাহলে বেশি বেশি কমেন্টস করো, আর লাইক তোমরা 200-250 লাইক করে দাও। 200 থেকে 250 লাইক করে দিলে এটার আমি সেকেন্ড পার্ট নিয়ে আসবো। বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। ভাই রে ভাই, বাসটা কিন্তু জটিল একটা বাস, এটাকে একটু নতুন করতে হবে।